এই যে এদের হচ্ছে আজকে ম্যারেজ অ্যানিভার্সারি। কেক কাটিংটা এই সবে হলো জানো, একটু তাড়াতাড়ি রেডি হয়েও লাভ কিছু হয়নি। যেই বেরোবো সেই না বর্মশাই একটা ভাইটাল কাজে ব্যস্ত হয়ে গেল। সেটা মিটিয়ে শুভেন্দুদার বাড়িতে পৌঁছাতেই আমরা রাত দশটা বাজিয়ে ফেললাম। আর কতক্ষণই বা আমাদের আসার অপেক্ষা করবে বলো। শেষে এই কিছুক্ষণ আগে কেক কাটিংটা করলো। এই দেখো, এটা হচ্ছে শুভেন্দুদাদের ঠাকুর ঘর।
ওই পাশেরটা ডান দিকের ওটা গুরুদেব তো?
হ্যাঁ, গুরুদেব, ওই যে নাম আর ওটা গুরুদেবের গুরুদেব,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর পাশেরটা হচ্ছে গুরুদেবের গুরুদেব, তাই তো?
চলো দেখি যেখানটাতে খাওয়া দাওয়াটা হচ্ছে সেখানটাতে যাই। এই দেখো, এখানটাতে রান্না বান্না হয়েছে আর সামনেটাতেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। এই জুন মাসটা পড়া থেকেই কতগুলো যে নিমন্ত্রণ অ্যাটেন্ড করেছি, এখনো আরেকটা আছে জানো, বর্মশাইয়ের স্যারের ছেলের জন্মদিন। সেটা অবশ্য আরো দুদিন দেরি আছে, এ মাসেরই শেষের দিকে।
ভাই তো ওখানে দাঁড়িয়ে,
বৃষ্টির ফোঁটাটা ভীষণ জ্বালাচ্ছে, শুধু একবার এখানে পড়লে, একবার এখানে পড়লে, একবার এখানে পড়ছে, মানে সেকেন্ডে সেকেন্ডে পড়ছে, দু সেকেন্ড অন্তর অন্তর।
ভাই তো দাঁড়িয়ে দাঁড় করে দিয়েছে। অঙ্কিত ভাই।
বেশ কিছুক্ষণ বৃষ্টিটা থেমেছিল, আবার আরম্ভ হয়েছে।
দারুণ বৃষ্টি পড়ছে,
আর আমার মেয়ে ধরেছে ছাতা।
আরেকটু হলে উল্টে যাচ্ছিলাম।
এই কেমন বৃষ্টি পড়ছে দেখ,
হ্যাঁ,
এই বৃষ্টিটাকে কেমন লাগছে দেখো।
কেমন লাগছে বৃষ্টিটাকে। দাঁড়া,
ছাতা বন্ধ কর, যা ওট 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 ওট।
আরে ছাতা দাও।
তুই ঝোঁক তো, জল আছে দেখিস, জল জল।
চলো এবার বাড়ি ফেরা যাক। তাহলে আজকের মতন ভ্লগটাকে এখানেই শেষ করছি। যদি ভ্লগটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু যাওয়ার আগে একটা লাইক শেয়ার দিও, আর কেমন লাগলো তোমাদের ভ্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।